আসসালামু আলাইকুম আমাদের Man in এর ভালোবাসার মানুষজন, আমাদের ঢাকার আউটলেট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ভিডিওতে প্রিমিয়াম সেগমেন্টের পোলো টি শার্টগুলো দেখাবো, যেগুলোর মধ্যে আজকে নিউ স্টক আসছে 9টা ব্র্যান্ডের মাস্টার কপি। এই টি শার্টগুলো 240 থেকে 260 GSM এর হয়ে থাকবে। টমি হিলফিগারের এই প্রোডাক্টগুলোর মধ্যে 5টা করে কালার থাকবে। হুগো বসের এই প্রোডাক্টটার মধ্যে 5টা করে কালার আপনারা পেয়ে যাবেন। ল্যাকোস্টের এই স্টাইলের মধ্যে কিন্তু আপনি 5টা করে কালার পেয়ে যাবেন, যেগুলো 240 থেকে 260 GSM এর হবে। গ্যান্টের এই প্রোডাক্টটা পাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু ইম্পোর্টেড সুতা দিয়ে প্রোডাকশন করানো, অরিজিনাল ব্র্যান্ডের লুক আপ করে প্রোডাকশন করা। সো আপনারা এগুলো পরলে একটা অথেন্টিক ভাইবস কিন্তু বুঝতে পারবেন। ক্যালভিন ক্লিনের এটার মধ্যে পেয়ে যাবেন স্টাইল অনেকগুলো। ক্যালভিন ক্লিনের এই স্টাইলটার মধ্যে আপনি পেয়ে যাবেন। এগুলো সাইজ পাবেন S, M, L, XL, 2XL পর্যন্ত ইউরোপিয়ান মেজারমেন্টের। রাফ লরেনের এই স্টাইলটাও কিন্তু আমাদের নতুন স্টক আসছে। এগুলো এক পিস আমরা প্রাইস দিয়েছি 1000 টাকা। আপনি যদি 3 পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র 2700 টাকায় পাবেন। এবং আমাদের থেকে যদি কোনোভাবে আপনি 3000 টাকা শপিং করতে পারেন তাহলে একটা করে শার্ট গিফট পাবেন। ক্রিস্টিয়ান ডিওরের এই প্রোডাক্টটাও পাবেন 5টা কালার। সো আপনারা শোরুমে আসবেন, যেহেতু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না, কোনোভাবে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যদি প্রোডাক্টে কোনো মিস্টেক হয় আপনি কিন্তু এক্সচেঞ্জ করার সুবিধাটাও পাচ্ছেন। আসসালামু আলাইকুম।